যদি কোনো প্রবাসী ফার্ম করতে চায়, সর্বপ্রথম তাকে ঘাস, গরু কেনার আগে ঘাস করতে হবে। গরু কেনার আগে যদি কেউ দানাদার খাবার উপর ডিপেন্ডেন্ট করে তাহলে সে করা, নতুন করে আবার চোদ্দটা গাভী ক্রয় করা, সব মিলিয়ে দিলে চল্লিশ পাঁচচল্লিশ লক্ষ টাকা আমি ইনভেস্ট করি।
আচ্ছা, সব মিলায় মানে মূল মূল
মূলধন আমাদের তখন পঞ্চাশ পাঁচ পঞ্চাশ লক্ষ টাকা আমাদের।
আচ্ছা, পঞ্চাশ লক্ষ টাকায় মূলধন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন টোটাল মিলে কত পুঁজি রয়েছে?
এখন চার কোটির অধিক।
চার কোটির অধিক।
জি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে এসেছি খান ডেইরি অ্যান্ড অ্যাগ্রোতে, বিলাসপুর, দোহার, ঢাকা। আর দেখতেই পাচ্ছেন চমৎকার ভাবে খামারটি গড়ে তোলা হয়েছে। আর এই খামারটি স্বপ্ন যিনি দেখেছিলেন একজন প্রবাসী, সেই প্রবাসী খামার দেওয়ার পরে এ পর্যন্ত আসলে কেমন আছেন সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। তো চলুন আমরা খামারটির ভেতরে প্রবেশ করব এবং দেখার চেষ্টা করব যে প্রবাসী হয়েও কিভাবে খামার ম্যানেজমেন্ট পরিচালনা করতেছেন, সেই সব বিষয় নিয়ে এই খামারের প্রতিষ্ঠাতা যিনি, তার সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করব। আমরা পেয়ে গেছি সেই ভাইকে, আমরা কথা বলবো। আশা করি সাথে থাকবেন এবং মনোযোগ সহকারে আমাদের প্রতিবেদনটা উপভোগ করবেন। তো চলুন আমরা কথা বলি ভাইয়ের সাথে। ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখছে ভালো।
অনেক দিন হলো খালি ফোনেই কথা হয়, সামনাসামনি হওয়ার সৌভাগ্য মনে আজকেই হলো।
জি। না, হ্যাঁ জি,
আসলে দেশে আসেন না তাই বলে আসা আসা হয় না।
না,
আচ্ছা, কতদিন হলো আসছেন দেশে?
এই আজকে ছাব্বিশ দিন।
ছাব্বিশ দিন, মাশাআল্লাহ।
জি।
কতদিনের ছুটি?
হ্যাঁ, ছুটি মোটামুটি পাঁচ পাঁচ মাস তো থাকবো।
আচ্ছা, পাঁচ মাস।
হ্যাঁ
আচ্ছা, এখন একটু বলেন তো যে আপনি তো প্রবাসে ছিলেন, প্রবাসে থেকে খামার করার স্বপ্ন দেখেছিলেন, আসলে সেই স্বপ্নটা কিভাবে মনের ভেতর ই করলেন?
জি।
আর
আসলে আমরা যদি অ্যাকচুয়ালি বলতে গেলে আমরা কৃষক পরিবারের সন্তান। আমাদের এই গরুর সাথে সম্পৃক্ততা বহুত আগে থেকে। তার মধ্যে থেকে আমাদের প্রবাসে থাকাকালীন সময়ে আমরা যে হৃদয়ে মাটি ও মানুষ একটা অনুষ্ঠান ছিল চ্যানেলে, শাইখ সিরাজ স্যার করতেন, ওনার ওখান থেকে ভিডিও দেখে দেখে উদ্বুদ্ধ হওয়া, ওই ওইখান থেকে দেখেই ভালো লাগা, ভালো ভালো লাগা থেকে ভালোবাসা, ভালোবাসা থেকে এই পর্যন্ত আসা, পথ চলা।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি।
সেটা তাহলে শুরু করলেন কত কতদিন হচ্ছে, কতদিন আগে?
শুরু করছি দুই হাজার আঠারো সালের লাস্ট টাইম থেকে। আমরা সর্বপ্রথমে অল্প কিছু বকনা বাছুর এবং ছোট ছোট কিছু গাভী গরু দিয়ে আমরা শুরু, আমাদের শুরু।
আচ্ছা আচ্ছা, তো প্রায় আঠারো সাল, এখন চলতেছে হলো পঁচিশ সাল, তাহলে আপনার দুই বছর আর পাঁচ বছর সাত বছর পার হয়েছে আর কি,
হ্যাঁ। জি। হ্যাঁ, ছয় বছরের পার হয়ে সাত বছর রানিং।
সাত বছর রানিং।
জি।
আচ্ছা, শুরুটা ছিল কেমন আসলে, যদি শুরুর গল্পটা করতেন?
আমাদের যখন শুরুটা শুরুটা আমাদের খুব ভালো ছিল।
আচ্ছা,
যখন মহামারী করোনা আসে তখন আমরা ভালো ছিলাম। তার মধ্যে থেকে আমাদের এই যখন আমরা এগ্রো করি, সার সার গরু করি, তখন আমাদের কোরবানি ঈদে আমাদের যে দুই হাজার একুশ সাল সম্ভবত একুশ সালে আমাদের হাটে বিয়াল্লিশটা গরু যায় ঢাকা। বিয়াল্লিশটা গরু যাওয়ার পরে আমাদের একটা গরু বিক্রি হয় না। ওই গরুগুলি আমরা যখন রিটার্ন হয় এই ফার্মে চলে আসে, তখন আমাদের কিছু আমাদের মানে সমস্যার সম্মুখীন হতে হয়।
আচ্ছা
তখন আমাদের কিছু গরু মারাও যায়, আমাদের কিছু গাভীও নষ্ট হয়ে যায়।
আচ্ছা
তখন থেকে আমরা মানে এগ্রোটা বাদ দিছি, এগ্রোটা আর করা হয় না ওইরকম ভাবে।
আচ্ছা,
এগ্রো হয় যেরকম বাড়ির যে দু চারটা বাছুর বাইর হয়, দু একটা সার বা বাচ্চা হইলে আমরা ওইটাই আর কি বিক্রি করি, তা হাটে থেকে আর আমাদের আনা হয় না। এখন আমরা পুরোপুরি আমরা ডেরি ডেরিতে মনো মনোযোগী।
মনোযোগী। আচ্ছা, তার মানে ক্যাটেলে বেশ মোটামুটি ভালো লস হয়েছে।
হ্যাঁ, ক্যাটেলে আমাদের জি জি জি, এই সাইডে আমাদের প্রায় চল্লিশ পঞ্চাশটা গরু ছিল প্যাকেট।
ক্যাটেলটা মনে হয় এর আগে দেখেছিলাম আমি, যে এই সাইডটা ক্যাটেল ছিল, চল্লিশ পঞ্চাশটা গরু ছিল। হ্যাঁ, ওই সময় তো আপনি প্রবাসে ছিলেন, আর ছোট ভাই ছিল এখানকার দায়িত্বে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি
আচ্ছা, তো মোটামুটি মানে মূল স্বপ্নটা কি আপনার, আপনি দেখেছিলেন যে খামার করবেন?
জি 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 আমরা প্রবাসী থেকেই আমাদের মূল স্বপ্নটা দেখা দেখা যে দেখেন একটা সময় প্রবাস থেকে তো ফেরত আসতেই হবে। এটা এটা মায়ের মাটির টানে বলেন বা এটা আমাদের মাতৃভূমি, যেটাই বলেন না কেন, আমাদের তো সারা জীবন প্রবাসে থাকা সম্ভব না। দেশে এসে একটা কিছু করতে হবে। তাই আমাদের আমরা কিছু একটা করতে গিয়ে আমরা আরো পিছিয়ে চলে গেছি।
আচ্ছা আচ্ছা, তো এখানে তো বেশ বিশাল শেড দেখতেছি, কয়েকটি শেড মিলে কয়টি শেড আছে এখানে, কতটুকু জায়গার উপরে?
হ্যাঁ, এখানে এখানে আমাদের টোটালি জায়গা আছে, আমরা যে পুরো বাউন্ডারিটা নিছি, পুরো বাউন্ডারিটা আমাদের প্রায় চল্লিশ শতক জায়গা আছে, চল্লিশ শতাংশ।
হুম, চল্লিশ শতাংশ। আচ্ছা আচ্ছা, যখন আসলে শুরু করেছিলেন তখন মূলত কি ডেইরি দিয়ে শুরু করেছিলেন?
জি, আমাদের প্রথম ডেরি দিয়ে শুরু করা।
তো ওই সময়টা মানে কেমন ইনভেস্ট হয়েছিল?
ওই সময়টা ফার্স্ট যখন আমার ডেরি দেওয়া শুরু হয় তখন চোদ্দ পনেরো লক্ষ টাকা দেওয়া শুরু হয়। তখন আমি প্রবাসী ছিলাম। আমি প্রবাস থেকে যখন আসি, আসার পরে মোটামুটি আমি চল্লিশ পাঁচচল্লিশ লক্ষ টাকা এই মাটি ভরাট করা, এই শেড করা, নতুন করে আবার চোদ্দটা গাভি ক্রয় করা, সব মিলিয়ে দিলে চল্লিশ পাঁচচল্লিশ লক্ষ টাকা আমি ইনভেস্ট করি।
আচ্ছা আচ্ছা, সব মিলে মানে মূল মূল
মূলধন আমাদের তখন পঞ্চাশ পাঁচ পঞ্চাশ লক্ষ টাকা আমাদের।
আচ্ছা, পঞ্চাশ লক্ষ টাকা মূলধন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে সেটা কি টোটাল ওভারঅল?
ওভারঅল তখন পঞ্চাশ বা পঞ্চান্ন পঞ্চান্ন লক্ষ টাকা তখন আমাদের মূলধন।
আচ্ছা আচ্ছা, তাহলে
তারপরে তারপরে আমরা আরো কিছু ইনভেস্ট করি। যখন আমি চলে যাই প্রবাসে, আমার ছোট ভাই উনি দেশে আসার পরে আমরা এই যে আমার যে নিচে যে শেডটা দেখেন, এই শেডটা পিছনে আরো দুটা শেড করি। দুটা শেড করে আমাদের মোটামুটি বিশ বাইশটা ষাঁড় গরু আর তেরোটা বলদ গরু আমরা এখানে আনি। আনার পরে করোনা মহামারীতে আমরা ভালো ছিলাম, খুব ভালো ছিলাম, সব গরুগুলি বিক্রি হয়ে যায়। তখন আমরা আবার গরুগুলি বিক্রি করে আমরা আবার আঠাশটা ষাঁড় আনি, আঠাশটা ষাঁড় এবং এগারোটা গাভী। আমরা এগারোটা গাভী আমরা ওই টাকা দিই, আমরা যে ষাঁড় গরু বিক্রি করছি আমরা ওইখান থেকে আর টাকা আর ইনভেস্ট করি না, ওই টাকা দিই।
আচ্ছা, মানে ওটা রোলিং হয়েছে।
তারপর ওইটাই রোলিং।
আচ্ছা, তাহলে এখন এখন তো প্রায় দীর্ঘ সাত বছর রানিং চলতেছে।
জি
আমরা একটু এই সেটটায় যাই।
জি
সাত বছর রানিং চলতেছে। এই সাত বছর হলে চড়াই উতরাই পার হয়ে এখন আসলে কি অবস্থায় আছে?
জি। এখন আমরা তো দীর্ঘদিন প্রবাসে ছিলাম, এই ফার্মটা যে যিনি পরিচালনা করতো হয়তো তার অমনোযোগী অব্যবস্থাপনা, তারপরে মানুষের কিছু ভুল ত্রুটি থাকে, যেমন আমাদের এই শেডগুলিতে কিছু ত্রুটি আছে, এই এই সব কিছু সব সব সংশোধন করে এখন ইনশাল্লাহ আশা করি যে আমরা আমরা এখন ভালো করতেছি।
হুম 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 আচ্ছা, মানে সর্বোপরি আসলে এই যে দীর্ঘ সাত বছরের জার্নিতে মানে লস নেই তো?
হ্যাঁ, না না, গরু লালন পালন করে আমি আমার জানার মধ্যে লস লস হওয়ার কথা না।
হ্যাঁ
কারণ এখানে হলো আমরা যে আমরা যখন ওই ষাঁড় গরু লালন পালন করছি তখন কিছু একটা ওই গরুগুলি বিক্রি না করতে, যে এইটার মূল একটা কারণ হতে পারে আমার মনে হয় যেটা, যে আমরা ঢাকার আউটসাইডে, আমরা ঢাকা থেকে বহুত দূরে, প্রায় চল্লিশ পঞ্চাশ কিলোমিটার দূরে, যে আমাদের এই গরুগুলি যে ঢাকা থেকে যে কাস্টমার এসে নিবে সেটা নেয় নাই।
হ্যাঁ হুম হুম
আমরা একটা কাস্টমার আমরা অন্তত তিন বছর লালন পালন করছি, একটা গরু এখান থেকে আমরা বিক্রি করতে পারিনি।
আচ্ছা আচ্ছা, মানে আসলে ডিস্টেন্সের কারণে এই ধরাটা ধরাটা খাওয়া হয়েছে আসলে।
যেমন হ্যাঁ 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 হ্যাঁ, এই জায়গা থেকে
এছাড়া ডেইরিতে লস হয় নাই তো?
না, ডেয়ারিতে কোনোভাবেই লস হবে না। ডেয়ারিতে লস ডেয়ারিতে লস হবে যদি সে গরু নির্বাচন করতে না পারে। গাভী এক নম্বরে গাড়ি গাভী নির্বাচন করতে হবে, আর ফার্স্ট থাকতে হবে ঘাস।
ঘাস।
ঘাসের কোনো বিকল্প নাই গরু লালন পালন করতে।
তাহলে এখন আপনার খামারে মোট কতগুলো দুধের গাভী রয়েছে?
এখন আমার খামারে মোটামুটি এখন আমাদের এই গাভী যতগুলি গাভী আছে আমাদের সব গাভী এখন বুক শেষ, যেটা আমাদের আমাদের গ্রাম্য ভাষায় বলে বুক শেষ, মানে সবগুলি গাভী প্রেগনেন্ট আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখন যার কারণে দুধ কমে গেছে। ইতিমধ্যে এগারো সাড়ে এগারো মণ দুধ হয়তো দুই দুই টাইম, এখন আমাদের আট মণ সাড়ে আট মণে চলে আসছে।
আচ্ছা, কিন্তু মানে রোলিং যে সিস্টেমটা, যে কিছু গাভী প্রেগনেন্ট হলো কিছু গাভী দুধের থাকলো, এরকম সিস্টেম কি মানে ম্যানেজমেন্ট এভাবেই করেন নাই?
হ্যাঁ, এভাবে করা ছিল। এখানে ইতিমধ্যে আমাদের কিছু বেশ কিছু গাভী রিজেক্ট হয়ে যায়, এই ছয় মাসের সাত মাসের বাচ্চা নষ্ট হয়ে যায়, দেখা যায় দুই তিনটা গাভী মারা গেছে এরকম।
মারা যাওয়ার এই দুর্ঘটনাটা আসলে কি কারণে হয় সেটা কি আইডেন্টিফাই করতে পারছেন?
সেটা আমি আমার এতদিনের পথ চলায় আমি যা দেখছি, আমার মনে হয় এই যে আমাদের শেডটা, আমাদের এই শেডটা স্বাস্থ্যসম্মত না।
হ্যাঁ, যেটা দেখতেছি এই যে হাইট মার্শাল্লাহ ঠিক আছে, বাট তাপমাত্রাটা মানে নিয়ন্ত্রণ করার জন্য আরো কিছু পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করা উচিত ছিল।
হ্যাঁ, জি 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 জি
কারণ আমাদের এই যে গরুগুলো, এগুলো তো সাধারণত শীত প্রধান দেশের গরু, তো যতটুকু এদেরকে কুল রাখা যায়, যত কুল রাখা যাবে তত দুধের প্রোডাকশন ভালো হবে, সেদিকটা অবশ্যই।
জি জি হুম,
তারপর আরেকটা এই যেটা আমার অভিজ্ঞতা, ছোট্ট অভিজ্ঞতা যতটুকু বলে, এই যে সব দিক দিয়ে কিন্তু মানে খোলামেলা না, ব্লক আছে অনেকটা, এগুলো অ্যাকচুয়ালি আসলে স্বাস্থ্যসম্মত মানে একটু বাধাগ্রস্ত হচ্ছে।
না, জি জি জি
ভবিষ্যতে আসলে এই এই প্ল্যানিংটা মানে সর্বোপরি মডিফাই করার ইচ্ছা আছে কিনা?
জি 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 আমার ওই ওই সাইডটা ব্যাক সাইড, ওই এটা তো back side, front side, back সাইডে আমার ওইখানে খোলামেলা পরিবেশে আমি একটা সেট করতে চাচ্ছি।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই এই সাইডটা সেট করবেন, নতুন শেড।
জি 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 এই সাইডটা আমি অলরেডি ইট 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 নিয়ে আসছি এবং আমার স্টিলও চলে আসবে ইতিমধ্যেই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
হুম,
আমি এর আগে একটা কথা, ও ভাইয়ের কিন্তু একটা নাম জানা হয়নি, নামটা পুরো নামটা বলবেন।
আমার নাম জয়নাল খান।
জয়নাল ভাই। আচ্ছা, যেটা হলো যে শুরুতে থেকে এই পর্যন্ত যে ইনভেস্টটা হয়েছিল, আপনি একটা সময় বলছেন প্রায় আহ তিন চার কোটি টাকা ইনভেস্ট হয়ে গেছে, আর সেই ইনভেস্টটা কি এখন পর্যন্ত রিকভারি করতে পেরেছেন?
জি না, এখনো পর্যন্ত রিকভারি হয়নি।
হ্যাঁ, তাহলে তো বলা যায় যে লসে আছে।
হ্যাঁ, ওই যে আমরা ষাঁড় গরুগুলি পালতাম, ওই ওইখান থেকে যে লসটা হয়ে গেছিল।
হ্যাঁ,
এখন যে এখন যে আমরা মোটামুটি ভাবে যে গরুগুলি আছে আমাদের ঘর, এই শেড আছে, আমরা মাটি ভরাট করছি, সবকিছু মিলাই দিলে দেখা বলা চলে যে আমরা আমরা প্রফিট করতে পারি নাই।
আচ্ছা, আমার সমান সমান আছে, সমান সমান আছে আর রোলিং হচ্ছে আর কি।
হ্যাঁ, সমান সমান ওইরকম একটা রোলিং হচ্ছে। এখন সামনে সামনে আশা করা যায় আমাদের প্রফিট হবে।
কিন্তু সেক্ষেত্রে কি এটা বলতে পারি না যে আমরা যে আহ, মানে মালগুলো স্টক আছে আসলে, এগুলো কি এগুলো কি লাভ থেকে আসে না
জি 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 না, এর মূলধন মূলধন থেকে
মূলধন থেকে? আচ্ছা, এখন আমি যদি আপনার কাছে জানতে চাই যে জয়নাল ভাই, এইখান থেকে আসলে ব্যাক করার উপায়টা কি, যে আহ লভ্যাংশ বের করার উপায়টা কি?
এখান থেকে সব সব থেকে বড় কথা, আমাদের এই অঞ্চলটা দোপা অঞ্চল, যেখানে বর্ষার সিজনে পানি ওঠে।
হুম,
এই এই পানি ওঠার একটা কারণে আমাদের লস হওয়ার সম্ভাবনা বেশি।
আচ্ছা আচ্ছা,
যে কারণে আমরা যারা ঘাস করি, যে যারা ঘাসটা মনে করেন যে আমরা লাগাই এক কাটা, দুই কাটা, তিন তিন কাটা দেওয়ার পরে ঘাসটা কিন্তু বাড়তে থাকে, বৃদ্ধি হতে থাকে। যখন ঘাসটা থেকে আমরা ফলন বেশি পাইতে থাকি তখনই আমাদের ঘাসটা পানি উঠে তলায় যায়, ঘাসটা মারা যায়।
আচ্ছা
তখন তিন থেকে চার মাস পাঁচ মাস আমাদের ঘাস থাকে না, তখন আমাদেরকে দানাদার খাবারের উপরে নির্ভরশীল হতে হয়।
আচ্ছা, দানাদার খাবারের উপর নির্ভর করতে হয়।
হ্যাঁ, নির্ভর করতে হয়।
দানাদার খাবার তো আবার কন্টিনিউ করা যাবে না, দেখা গেছে কন্টিনিউ করতে গেলে গাভীর ক্ষতি হয়ে যেতে পারে।
না, ক্ষতি হয় ওই ওই সময়টাই আমরা ক্ষতির সম্মুখীন হই, ওই সময়টাই।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি মানে একে লস নাই তো, মানে সমান সমান জায়গাতে আছেন।
না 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 মোটামুটি এখানে দেখেন কিছু আমাদের এখানে বেশ কিছু বড় বড় গাড়ি আছে যেগুলি আপনি সারা দুয়ারের মধ্যে এভারেজ আপনি পাবেন না।
হুম
আপনি হয়তো আরো আরো ঘুরছেন দুয়ারে কিছু পাবেন।
হুম হুম।
এবারে এভারেজ এত সুন্দর সুন্দর গাভি, এত বড়, এত ভালো মানের গাভি।
না অবশ্যই, যখন দুধের গাভী আপনি ই করতে যাবেন তখন এই গাভী গরু সিলেকশনটা হলো সবচেয়ে মারাত্মক একটা বিষয়, যে এই গরু সিলেকশনে যদি কেউ ঠকে তাহলে কিন্তু আজীবন সে ঠকেই যাবে।
জি হ্যাঁ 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 ওইখানে পয়সা যদি ঠকে, পয়সা ঠকা সমস্যা না, জিনিসের ঠকা যাবে না।
সেটাই, হ্যাঁ। আচ্ছা, আমরা এই দিকটায় একটু আসি, সেটা হলো ধরেন এত বছরের অভিজ্ঞতায় প্রবাস থেকে খামার পরিচালনা করছেন আসলে, তো প্রবাস থেকে এইরকম মানে সফলভাবে কিভাবে এটা দেখভাল করলেন, ম্যানেজমেন্ট করলেন?
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ সেখানে ম্যানেজমেন্ট করার মধ্যে এখানে আমাদের একটা লোক আছে জাহাঙ্গীর ভাই, উনি এর সমস্ত দায়ভার ওনার উপর।
হুম। আচ্ছা আচ্ছা
আর উনি আমার এই এলাকার আমার এক ভাতিজা আছে, উনি এলাকার ভাতিজা বললে চলে না এখন, উনি আমার বললে চলে, ওনার আমার ফ্যামিলি একজন সদস্য। উনি যত কিনা বেচা উনি করে, আর বাড়িতে আর হিসাব নিকাশ যা ছিল মোটামুটি আমার ওয়াইফের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে মোটামুটি ভালো আছেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ এখন ভালো আছে।
এখন দেখছি যে প্রবাস জীবন আমরা যতটুকু জানি অনেকটা কষ্টের, হ্যাঁ, তো ভবিষ্যৎ কি পরিকল্পনা আছে খামার সেক্টর নিয়ে?
হ্যাঁ জি। ভবিষ্যতে খামার সেক্টর নিয়ে আমার পরিকল্পনা বহুত আগের ছিল যে আমার আমি একটা মিষ্টির দোকান করব, কিন্তু সেই জিনিসটা এখনো হয়ে ওঠেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে স্বপ্ন রয়ে গেছে এখনো, সামনে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, স্বপ্ন রয়ে গেছে, সব স্বপ্ন স্বপ্নে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমি আমি আপনাদের একটা কথা বলতে পারি, আমি কনফিডেন্সলি বলতে পারি যে আমি এখনো পর্যন্ত জিরো থেকে এ পর্যন্ত আসছি। জিরো থেকে এই এই যে এখানে এত গরু, এত বাছুর বা এত জায়গা জমি, এখানে আমার বাবাই দিয়ে জানে, এখানে আমাদেরই আমাদেরই করা। আর প্রবাস জীবনটা যদি বলেন যে কষ্টের, যে আপনারা মনে হয় দেখেন আপন ঠিকানা বলে একটা অনুষ্ঠান আছে, যেখানে যারা স্বজন হারানো মানুষ, যারা স্বজনের কাছে ফিরতে পারে না, তাদের একটা আকাঙ্ক্ষা দেখা যায়।
হ্যাঁ।
কিন্তু আমাদের সেম ওই কাহিনী, যে আমরা দেশে ফিরতে পারি না, কিন্তু আমাদের স্বজন থাইকাও নাই,
হুম হুম। আচ্ছা, না ভবিষ্যতে ভবিষ্যতে সারা জীবন কি আসলে প্রবাস জীবনই মানে ই করবেন নাকি দেশে ব্যাক করার চিন্তা ভাবনা আছে?
দেশে ব্যাক করার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা, আর দেশে ব্যাক করে কি আসলে আহ মানে এই সেক্টরের উপরে কি নির্ভর করা যায়?
এই সেক্টরের উপরে নির্ভর আমি মনে করি এটা যদি মানুষ পরিশ্রম করে তাহলে সম্ভব।
কিন্তু আমি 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 যেটা মনে করি যে প্রবাসের যে শ্রমটা আমরা দেই, আর আমার তো মনে হয় না যে তার থেকে বেশি শ্রম দিতে হবে এখানে।
পরিশ্রম করতে, প্রচুর পরিশ্রম করতে হবে। হ্যাঁ, না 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 প্রবাসে তো আমরা যখনই কাজ পেঁচে যায়, একটা না আমরা তিরিশ ঘন্টা চল্লিশ ঘন্টা ডিউটি একটা না করি। এখানে ভোর পাঁচটা থেকে শুরু করে যদি দশটা এগারোটা পর্যন্ত করে, আবার দু তিন ঘন্টা বাড়ির বাড়িতে থাকা, আবার মানে বিকেলে থেকে আবার ওই সন্ধ্যা পর্যন্ত। এখানে সবসময় নজরদারিতে রাখা, এখানে পরিশ্রম এতটুকু, আর কিছু না।
কিন্তু ওই শ্রমটা দেশে দিলে কি মানে প্রবাসের চেয়ে বেশি বেনিফিটেড হওয়া সম্ভব কিনা?
অবশ্যই চলেন।
আমরা একটু ওই সাইডটা যাই, ওই সাইডটা যেটা সেট করবেন। আমরা এখানে গারলও আছে আপনার খামারে?
জি জি জি, গারল গারল এইটা সবচেয়ে একটা লাভজনক ব্যবসা।
হ্যাঁ, গারলও আছে ব্যবসা না?
হ্যাঁ, গারল। এই এই গারলের আজ পর্যন্ত একটা গারল মারা যায় নাই, অসুখ হয় নাই, এর কোনো রোগ নাই, এর কোনো ব্যায়াম নাই, কিছু নাই।
মানে কিন্তু বাচ্চা দিলে তো একবারে চার পাঁচটা করে বাচ্চা দেয়, দুই তিনটা, দুইটা একটা।
না না না, গারলের বাচ্চা দেয় দুইটা একটা, দুইটা একটা। হ্যাঁ, এই এই গারলের বাচ্চা দেয় ভেরিতে বেশি, দুইটা তিনটা, দুইটা তিনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা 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 তো এখনো মানে প্রোডাকশনে যান নাই, মানে বিক্রি শুরু করেন নাই নাকি?
না না না, বিক্রি শুরু করিনি। আমরা ফার্স্টে ছয় টাকা সাতটা গারল আনি, ওইখান থেকে একটা গারল মারা যায়, কি হয়েছিল জানি না, কিন্তু একটা গারল মারা যায়।
হ্যাঁ,
ছয়টা গারল থেকে এখন আমরা কিছু খাইছি, আবার কিছু বিক্রিও করছি।
এখন কতগুলো আছে?
এখন বাইশটা তেইশ টাকা গারল আছে, তেইশটা গারল আছে এবং কয়েকটা ভেড়ি আছে, সব মিলিয়ে দিলে বত্রিশটা ভেড়া এবং গারল আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে নিঃসন্দেহে এটা লাভজনক যে ছয়, কারণ সামান্য পুঁজি দিয়ে শুরু করে এখন মাশাআল্লাহ মোটামুটি ভালো একটা পুঁজি রয়েছে এখানে,
হ্যাঁ, এটার মধ্যে কোনো লস নাই। হ্যাঁ, এটা আপনি যদি মনে করেন আউটপুট।
আউটপুট না?
জি,
আচ্ছা আচ্ছা। দর্শক দেখতেই পাচ্ছেন যে গারল আসলে একটা লাভজনক মানে ই গরু ছাগল সবগুলোই লাভজনক, কিন্তু বুঝে করতে পারলে, যদি বুঝে করা যায়।
হ্যাঁ,
তো তাহলে এখন আপনি প্রবাসী হয়ে প্রবাসের মানে অভিজ্ঞতা থেকে আরো প্রবাসী ভাই যারা আছে তাদের জন্য আপনার কি মেসেজ থাকবে?
জি, হুম,
যে দেশে এসে অনেক সময় আমার এই সময় একটা কথা মনে পড়ে গেল যে আমরা প্রবাসে যখন থাকি খুব ভালো থাকি, হ্যাঁ, একটা সময় আমাদের দেশে ব্যাক করতেই হয়।
জি, জি, হ্যাঁ,
ব্যাক করার পরে অনেকে দেখা গেছে যে কোনো একটা ব্যবসা, কোনো একটা দোকান বা কোনো একটা কিছু দিয়ে বসে, কিন্তু এইখানে আমাদের বড় একটা ক্ষতি হয়ে যায়।
জি, হ্যাঁ,
সেই ক্ষতিটা হলো দেখেন যে অনেকের খুব মারাত্মক অসুখ হয়ে যায়, আর সেইটার পেছনে দৌড়াতে কিন্তু জীবন শেষ হয়ে যায়।
হ্যাঁ, জি,
তখন ওই যে প্রবাসে বসে যে ইনকামটা করা হয় সেটা এদিকে চলে যায়, ঠিক কিনা?
হ্যাঁ, জি, হ্যাঁ, হ্যাঁ, এটা এটা রাইট।
আসলে এটার থেকে উত্তরণের কোনো উপায় আছে কিনা প্রবাসে?
এটা প্রবাসে দীর্ঘদিন প্রবাসে থাকার কারণে মানুষ ওই, এটা হলো আমার মাতৃভূমি, ওইটা কিন্তু আমার মাতৃভূমি না। ওই এইটা হলো ছয় ঋতুর দেশ আর ওইটা হলো দুই ঋতুর দেশ। এই এই জায়গায় ডিফারেন্ট। আর ওই জায়গায় আমরা সারাক্ষণ যতক্ষণ গরমে কাজ করি, গরমে কাজ করার পরে আমরা চলে যাই কোথায়, ঠান্ডা এসির মধ্যে। এই জায়গাটাই আমাদের সবচেয়ে বড় একটা ক্ষতিকর। আর যারা প্রবাস করে, দীর্ঘদিন প্রবাস করার পরে এই দেশে এসে আমিও দেখছি, আমার জানা মতে মানুষ বেশি দিন টিকে না, বেশি দিন বহুত মানুষই অ্যাক্সিডেন্ট করে মারা যায় বা বড় অসুখের মুখে পড়ে এরকম।
আর
আচ্ছা, এ- সেখান থেকে আসলে মানে আপনার সাজেশন কি থাকবে যে প্রবাস ভালো না দেশ ভালো?
আমরা দেশে করতে পারলে দেশ ভালো, দেশ ভালো। প্রবাসে তো টেনশন করে মানুষ, এখানে তো টেনশন ফিল করে না। প্রবাসে সারাক্ষণই টেনশন ফিল করে, আমার ফ্যামিলি কিভাবে আছে, আমার বাচ্চা কিভাবে আছে, আমার মা বাবা কিভাবে আছে, আমার মা বাবা কি করলো, এই টেনশন গুলি থাকে প্রবাসীর।
তার মানে দেশে যদি ইনভেস্ট করা যায় ওই টাকাটা, তাহলে দেশে আহ, শ্রম দিতে পারলে আহ, মানে সার্ভাইভ করা সম্ভব
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর যেটা হলো আহ, এই যে বে- ভবিষ্যৎ পরিকল্পনা যে খামার আরো বড় করবেন, মানে সম্পূর্ণভাবে কি দেশে স্থায়ী হতে চাচ্ছেন?
জি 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 জি
হ্যাঁ, আচ্ছা। তো প্রিয় দর্শক, আমরা একজন প্রবাসী ভাইয়ের গল্প শুনলাম, তার সফলতার গল্প শুনলাম, ব্যর্থতা সফলতা দুটোই জা- জানার চেষ্টা করলাম আসলে। তো সঠিকভাবে করতে পারলে আসলে ব্যর্থতা আহ, মানে সফলতা উভয় মিলেই তো জীবন আসলে।
আসলে
তারপরে সর্বোপরি যে এখান থেকে আমাদের আহ, লাভের মুখ দেখতে হবে, সব জীবন অতিবাহিত করতে হলে আমাদেরকে আহ, মানে লাভের মুখ দেখতে হবে, সেই ক্ষেত্রে কি করণীয় দরকার?
হ্যাঁ, যদি কোনো প্রবাসী ফার্ম করতে চায়, সর্বপ্রথম তাকে ঘাস, গরু কেনার আগে ঘাস করতে হবে।
হুম,
গরু কেনার আগে যদি কেউ দানাদার খাবার উপর ডিপেন্ডেন্ট করে তাহলে সে লস করবে।
আচ্ছা
আর সর্ব সবসময় এখানে নিজে থাকার চেষ্টা করতে হবে। নিজে না থাকতে পারলে লোক দিয়ে বা আপনজন আপনজন না, নিজের টাকা নিজের হাতেই খরচ করাটা বেটার মনে করি আমি।
আচ্ছা
হ্যাঁ, এখানে মনে করেন প্রবাসীরাই ঠকে। আপনি যতদিন যাবত, আমি দীর্ঘ তেইশ বছর প্রবাসী, আমি এই আমার এই তেইশ বছর প্রবাস জীবনে আমি যতগুলি সফলতা বা ব্যর্থতার গল্প যে আমি শুনছি, সব জায়গা থেকেই আমি দেখছি প্রবাসীরা ঠকে। সব সব জায়গা থেকে, মা বাবার থেকে, ভাই বোনের থেকে, সব জায়গা থেকে প্রবাসীরা ঠকে, প্রবাসীদেরকে ঠকানো হয়।
আচ্ছা, এখন তাহলে সর্বশেষ আপনার আহ, মানে শুরুর পুঁজি ছিল পঞ্চান্ন, এখন টোটাল মিলিয়ে কত পুঁজি রয়েছে?
জি হ্যাঁ, এখন চার কোটির অধিক।
চার কোটির অধিক।
জি
মানে এগুলো কি এখান থেকে রোলিং করে না আরো ঢুকাইতে হয়েছে?
না, এখান থেকে রোলিংও করা, ঢোকাইতে হয়েছে, রোলিংও করছে, ঢোকাই।
মানে
যেমন দুইটা গরু বিক্রি করে দিলাম, দুইটা গরু বিক্রি পয়সা দিয়ে এখানে আরো কিছু করে দিলাম।
মানে বেশিরভাগ বেশিরভাগ এখান থেকেই।
বা গত হ্যাঁ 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 গত বছর আমরা যেরকম যেরকম আপনি বিশ থেকে বাইশ লক্ষ টাকা গরু বেচছি, আমরা আবারও আঠারো লক্ষ টাকার গাভী নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা
এবছরও আমি আইসা তিনটা, দুইটা, একটা রিজেক্ট গাভী, দুইটা দামরি, আমি পাঁচ লক্ষ চার লক্ষ তিরাশি হাজার টাকা বেচছি।
আচ্ছা আচ্ছা।
সেই টাকাটা আমি এখানে এই খাতে খরচ করছি।
যা ভালো লাগলো কথা বলে, আবার দেখা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জি, আসসালামু আলাইকুম।
আসসালামু ওয়ালাইকুম আসসালাম।